রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এই তো বৃন্দাবন আমরা পৌঁছে গিয়েছি, তোমরা আগের ব্লগে দেখেছো। তো দেখো এখন রেডি হয়ে গিয়েছি, মন্দিরে যাব। মারা যেহেতু আসতে লেট আছে, ওদের ট্রেন লেট আছে অনেকটাই, সেই জন্য এদিকে দেখো আমি রেডি হয়ে গিয়েছি আর বরমশাইও রেডি হয়ে গিয়েছে। তো চলো আমরা যেখানে আছি সেখান থেকে কিন্তু মন্দিরটা খুবই কাছে। তো এই যে চাবি লাগিয়ে নিয়েছি দরজায়, তো চলো এখন বেরিয়ে পড়ি হাঁটি হাঁটি পা পা করে। তো এই যে বন্ধুরা দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো চলো তোমরা দর্শন করে নাও আমার সঙ্গে। তো বন্ধুরা দর্শন করে আমরা এখন বাইরে চলে এসেছি। তো এখানে এসে একটু ফটো তুলেছিলাম আর খুব সাবধানেই কিন্তু ভিডিওটা করেছি ভয়ে ভয়ে, তার কারণ এখানে অনেক বানর আছে আর বানরে কিন্তু ফোন আর এদিকে চশমা কিন্তু নিয়ে নিচ্ছে, তাই একটু ভয়ে ভয়ে video করেছি। যেহেতু এই ভিডিওগুলো একটা স্মৃতি হয়ে রয়ে যাবে, সেই জন্যই ভিডিওটা করা। আর এই যে দেখতে পাচ্ছ ওপরে বানরটা বসে আছে। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুলের মালা বিক্রি হচ্ছে। এত ফুলের নাম যেহেতু জানি না, ভালো লাগলো তাই তোমাদের কাছে একটু করে শেয়ার করে দিচ্ছি, তোমরাও দেখে বলবে। আর এখানে তুলসীর মালা বেশি বিক্রি হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর এখানে কিন্তু একটু video ছবি এগুলোই করেছিলাম আমরা, আর দর্শন খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আমাদের এত সুন্দরভাবে দর্শন হয়েছে যে কি বলবো।
রাধে রাধে। দারুণ, মানে খুব সুন্দর।
রাধে রাধে। আর এই দেখো প্রসাদ পেয়েছে একদম, মানে কি বলবো, খুব ভালো লেগেছে
এই যে প্রসাদ পেয়েছি একদম ভগবানের সামনে গিয়ে প্রসাদ, মানে সত্যি জানি না কি পুণ্য করেছি ভগবানের।
সত্যি। মানে কতবার যে দর্শন করলাম তার ঠিক নেই বাঁকে বিহারে, তাও মনে হচ্ছে না যে।
তো বন্ধুরা বাঁকে বিহারী দর্শন করে আমরা এবারে চলে এসেছিলাম রাধা বল্লভ মন্দিরে। তো এখানেও কিন্তু খুব সুন্দরভাবে দর্শন হয়েছে, খুব ভালো লেগেছে। তো চলো আমার সঙ্গে তোমরাও দর্শন করে নাও। আর এখানে দেখতেই পাচ্ছ কত সবাই এসেছে, এখান থেকেও আমরা প্রসাদ পেয়েছিলাম। আর সেই প্রসাদ কিন্তু আমরা বাড়িতে নিয়ে এসেছি, সবাই মিলে আমরা খেয়েছি। তো চলো আমার সঙ্গে দর্শন করে নাও।
তো বন্ধুরা, আমরা দর্শন করে এখন দেখো চলে এসেছি, যেহেতু একটু খাবার খেতে হবে সেই খাবারের দোকানে। তার আগেই কিন্তু এই মনোহরের দোকানটা বসেছে, তাই একটু দেখে নিলাম। আর এগুলোতে মেয়েদের খুব পছন্দের জিনিস, তাই না? তো এখান থেকে আমি সেরকমভাবে কিন্তু কিছু নিইনি, তবে দেখেছিলাম বেশ ভালো লাগছিল। তো চলো এখন রেস্টুরেন্ট বা একটা হোটেলে আমরা এই যে খাবারের জন্য চলে এসেছি। এখানে এখন কি খাওয়া হবে সেটা এখন বরমশাই ওইদিকে অর্ডার দেওয়া হচ্ছে, আর আমি এখানে বসে আছি। তো বলেছিল কচুরি খাওয়ার জন্য, তো এই যে গরম গরম কচুরি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এটা খেয়ে নিই, আর এখানেই কিন্তু ব্লগটা শেষ করে দিচ্ছি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, আর সবাই কমেন্টে কিন্তু রাধে রাধে বলে দিও। আর এরপর কি video আসছে তোমরা কিন্তু সেটাও দেখে নিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো সবসময়, ঠিক আছে? আমিও সবার পাশে আছি। সবাই কিন্তু লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দিও। তো সবাইকে বলছি শুভরাত্রি, টাটা।